আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি মূলত কাজাখস্তানের আবহাওয়া সম্পর্কে এবং বর্তমানে কাজাখস্তানে কী ধরনের আবহাওয়া বিরাজমান তা নিয়ে আলোচনা করব। সো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার পুরাতন ভিউয়ার্সরা আছেন, সবসময় ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন জয়েন করেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমি সবসময় কাজাখস্তান সম্পর্কে বিভিন্ন তথ্যমূলক ভিডিও এবং অনেক বেশি সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করি এবং জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগে, তবে যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমানে কাজাখস্তানে শীত শুরু হয়ে গেছে। এখন 2024 সালের নভেম্বর মাস, কাজাখস্তানে শীত শুরু হয়ে গেছে। অলরেডি 2 দিন তুষারপাত হয়েছে। সো আপনারা জানেন কাজাখস্তানে পুরোপুরি যখন শীত শুরু হয় তখন মাইনাস ওয়েদার থাকে, এটা 20-25 মাইনাস, অনেক সময় 30-35 ডিগ্রিও হয় কিছু কিছু সময়। সো আপনারা যারা বর্তমানে কাজাখস্তানে আসার চিন্তাভাবনা করতেছেন, আপনারা আসার সাথে সাথে শীতের কাপড় চোপড় কিনবেন এবং আসার সময় কিছু বেসিক যে ওষুধপত্র আছে, যেমন জ্বর, সর্দি, এইসব ওষুধগুলো বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন। তাহলে আপনাদের এইখানে এসে ওষুধ কিনতে হবে না এবং নতুন আসলে এইখানে ওষুধপত্র কেনা বা ওষুধ চেনার ক্ষেত্রেও অনেক সমস্যা পোহাতে হয়। সো আপনারা আসার সময় কিছু ওষুধ নিয়ে আসবেন। এবং আপনারা দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, আমি এখন কাজাখস্তানের Almaty শহরের একটি রাস্তা দিয়ে হাঁটতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কাজাখস্তানের শীতের শুরুতে কী ধরনের পরিবেশ পরিস্থিতি বিরাজমান এবং গাছের একটা পাতাও অবশিষ্ট থাকবে না কিছুদিন পর, গাছের পাতা পড়া শুরু হয়ে গেছে। এবং আসলে সামার টাইমে অনেক সুন্দর লাগে কাজাখস্তান, বিশেষ করে Almaty, আস্তানা শহর খুব সুন্দর দেখতে। কিন্তু শীতের শুরুতে কাজাখস্তানের গাছপালা সব ঝরে যায়, পাতা ঝরে যায়, যার কারণে আসল সৌন্দর্যটা উপভোগ করা যায় না। এবং যখন তুষারপাত শুরু হবে শুধুই তুষার দেখতে পারবেন, স্নো দেখতে পারবেন চতুর্দিকে, রাস্তাঘাটে, গাছপালায় সব দিকে শুধু তুষারপাত দেখতে পারবেন। সো যাই হোক, তবুও জীবন এভাবেই চলে যাচ্ছে। আপনারা যারা কাজাখস্তানে এসেছেন আপনারা জানেন কাজাখস্তানে আপনাদের কি কি অভিজ্ঞতা হয়েছে এবং কি কি পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। সামনের দিকে যারা আসবেন কাজাখস্তানে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলা ভিডিও আছে, বিভিন্ন ধরনের ভিডিও, তথ্যমূলক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। অনেক পুরাতন পুরাতন ভিডিওগুলো আছে। সো আপনারা যারা আগ্রহী কাজাখস্তান সম্পর্কে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। এবং অনেকেই আমাকে কাজাখস্তানে ভিসা দেওয়ার জন্য বলেন। সো আমি বারবারই সব ভিডিওতেই বলে রাখি যে আমি ভিসার কাজ করি না। সো আমি শুধু আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে মাঝে মধ্যে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, এটাই আমার এই আপনাদের প্রতি আমার একটা দায়িত্ববোধ। সো আপনারা দয়া করে আমাকে ভিসা সম্পর্কে কোনো প্রশ্ন করেন না যে ভিসা দিতে হবে। সো ভিসার জন্য আপনারা কোনো এজেন্সি বা কোনো দালালের সাথে কথা বলবেন, তাহলে আপনারা ভিসা সম্পর্কে সঠিক ধারণা পাবেন এবং ভিসা করতে পারবেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন কাজাখস্তান কেমন দেশ, ভ্রমণের জন্য কেমন। কাজাখস্তান অনেক সুন্দর একটা দেশ। আপনারা যারা ভ্রমণ পিপাসু আপনারা কাজাখস্তানে ভ্রমণ করতে পারেন, অনেক সুন্দর একটা দেশ, আপনাদের অনেক ভালো লাগবে। এবং আপনারা যদি আসেন তাহলে সামার টাইমে আসতে পারেন। সামার টাইমে আসলে প্রকৃত সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এবং যদি আপনারা কেউ তুষার অনুভব করতে চান বা উপভোগ করতে চান, তুষারপাত বা স্নো, যাদের অভিজ্ঞতা নাই স্নো সম্পর্কে, সো আপনারা শীতকালে আসতে পারেন। আপনারা দেখতে পারবেন ডিসেম্বর থেকে স্নো শুরু হয়, পুরোপুরি স্নো শুরু হয়। সো আপনারা চাইলে ডিসেম্বর নাগাদ আসতে পারেন কাজাখস্তানে। কাজাখস্তানের Almaty, আস্তানা শহর আপনারা ঘুরতে পারেন। দুইটা বড় শহর হচ্ছে Almaty এবং আস্তানা। সো আপনারা যারা এই জেনুইন ট্রাভেলার, আপনারা এই দুইটা শহর মাস্ট ঘুরতে পারেন, অনেক সুন্দর লাগবে আপনাদের কাছে। এবং যারা এই ওয়ার্ক পারমিটে আসতে চান, এইটা আপনারা এজেন্সি বা দালালদের সাথে কথা বলেন। বর্তমানে তো ওয়ার্ক পারমিট হচ্ছে না, সো আপনারা বিজনেস ভিসা এখানে এসে ওয়ার্ক পারমিটে কনভার্ট করার সুযোগ আছে। তবে আপনারা সঠিক পরামর্শ নিয়ে দালালদের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে এবং আপনাদের সাথে কী কীভাবে কাজ করবে, কী কী সিস্টেম সব কিছু জেনে A to Z আপনারা কন্ট্রাকচুয়ালভাবে আপনারা একটা দলিল বা স্টাম্পের মাধ্যমে আপনারা ডকুমেন্ট করবেন, করে আপনারা আসবেন। এবং আজকের যে মূল উদ্দেশ্যটা ছিল আমার ভিডিও করার, আপনাদেরকে দেখানোর যে শীতের শুরুতে কাজাখস্তানের কী কী পরিস্থিতি হয়। সো আপনারা আশা করি দেখতে পারতেছেন, শুধুই গাছ, পাতা ছাড়া গাছ। এবং কাজাখস্তানের ট্রান্সপোর্ট সিস্টেমটা অনেক ভালো, আপনারা দেখতে পারতেছেন যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত। দেখুন রাস্তাঘাট দেখুন, অনেক বড় রাস্তাঘাট। এইখানে বেশিরভাগ রাস্তাগুলা 6 লাইন, 7 লাইন, এগুলা খুব কম সংখ্যক রাস্তা আছে যেইগুলা 4 লাইনের। 4 লেনের রাস্তাগুলো অনেক কম, বাট বেশিরভাগ রাস্তাগুলাই 6 লাইন, 7 লাইন, 8 লাইন, 10 লাইনের রাস্তাও আছে। এবং কাজাখস্তানের ট্রান্সপোর্টের মধ্যে কার সবচেয়ে বেশি, প্রাইভেট কার সবচেয়ে বেশি। প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি বেশিরভাগ বাড়িগুলাতেই এক একটা কার থাকে, প্রাইভেট কার। এবং ট্যাক্সির সংখ্যা অনেক বেশি। কাজাখস্তান বাংলাদেশে যেমন সিএনজি অটোরিকশা যেগুলা অনেক বেশি দেখা যায় কাজাখস্তানে, তেমনই কার রাস্তাঘাটে আনাচে কানাচে পড়ে রয়েছে কারগুলা।
সো সুপ্রিয় দর্শক, আপনারা জানি না কতটুকু উপভোগ করতেছেন এবং আপনারা আমার ভিডিওর প্রতি বিরক্ত হবেন না। আসলে আমি আপনাদের কোনো ক্ষতি করার জন্য ভিডিওগুলো করি না। আমি যতটুকু জানি তথ্যগুলা বা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আপনাদেরকে মিথ্যা তথ্য দিয়ে আপনাদেরকে বিপদে ফেলে আমার কোনো উপকার নাই। সো আপনারা যদি আমার ভিডিও মাধ্যমে উপকৃত না হন তাহলে অবশ্যই আমি বলবো আপনারা আমার ভিডিও দেখবেন না, কারণ আমার ভিডিও দেখে যদি আপনারা ক্ষতির সম্মুখীন হন তাহলে আমার ভিডিওটা না দেখাই ভালো। আর যদি মনে করেন আমার ভিডিওর মাধ্যমে সামান্যতম হলেও আপনারা উপকৃত হয়েছেন বা হবেন, তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারেন। এবং আমি চেষ্টা করি বিভিন্ন জায়গার কাজাখস্তানের কী কী আছে সবগুলো চিত্র আপনাদের সামনে তুলে ধরার। সো বিভিন্ন ব্যস্ততার কারণে আমার নিজের যে প্রফেশনাল লাইফে আমি তো ব্যস্ত থাকি, যার কারণে আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি কিন্তু আমি পারি না। তবুও আমি মাঝে মধ্যে আপনাদের সামনে ভিডিও দেই, সপ্তাহে অন্তত একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি। সো যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন, অপেক্ষায় থাকেন আমার ভিডিওর, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, কাজাখস্তানের যে শীতের সময় কাজাখস্তানের কাপড়, শীতের কাপড় যেটা, এটা বাংলাদেশ থেকে আনলে কিন্তু আপনারা এই কাপড় দিয়ে শীত চলতে পারবেন না। কারণ কাজাখস্তানের জন্যই শীতের কাপড় তৈরি করা হয়। কারণ এইখানে মাইনাস আবহাওয়া, এই আবহাওয়ায় সব ধরনের কাপড় আপনারা ব্যবহার করতে পারবেন না। এখানে নির্দিষ্ট কিছু জ্যাকেট আছে, সেইগুলো আপনারা শীতের মাইনাসের সময় ব্যবহার করতে হবে। এবং মাইনাসের বুটও আছে, এখানে পাওয়া যায় ফোমওয়ালা বুট, এগুলা অনেক বেশি গরম হয়। সো এগুলো আপনারা আসার পর কিনতে পারবেন, এগুলা দাম একটু বেশি হয়। তবে আপনারা যাচাই বাছাই করে আপনারা বিভিন্ন শপিং মলে গিয়ে, বিশেষ করে আপনাদেরকে আমি গত ভিডিওতেও বলেছিলাম, এখানে অনেকগুলা শপিং মল আছে, আপনারা চাইলে কিনতে পারেন। তবে এইখানে পাইকারি বাজার যেমন আলতানুরদা আছে বা জিলনি বাজার আছে, তারপরে বারাহলকা বাজার আছে, এগুলা হচ্ছে পাইকারি বাজার, বড় বাজার, এখান থেকে আপনারা কম দামে কিনতে পারবেন। আবার যদি চান যে আপনারা ব্র্যান্ডের জিনিস কিনতেন, তাহলে বিভিন্ন শপিং মল থেকে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের জিনিস কিনতে পারেন। সো সুপ্রিয় দর্শক, আমি আজকে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি ভিডিওটি শেষ করব। তার আগে আমি আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি এবং পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের উপকারে লাগে এমন কোনো ভিডিও উপস্থাপন করার। সবার সুস্বাস্থ্য কামনা করি আবারও। আল্লাহ হাফিজ।